শীঘ্রই তোমার রব তোমাকে এত বেশি দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। আজকের বলা এই গল্পটি শুনলে বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি আপনাকে দিবেন, যেটাতে আপনি অনেক বেশি খুশি হয়ে যাবেন। তো চলুন গল্পটি আপনাদের পড়ে শোনাই। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, শুরু করছি আমার পরম আল্লাহ তাআলার নামে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। আপনি চাইলে আপনার দোয়া কবুলের গল্পগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। দোয়া কবুলের গল্প শেয়ার করতে ডিসক্রিপশন বক্সে দেওয়া ও পিন কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আপনার দোয়া কবুলের গল্প আমাদের চ্যানেলে প্রচার করা হবে। গল্পের শুরুতে তিনি লিখেছেন, ২০১৯ সালের শেষের দিক থেকে শুরু করেছিলাম একটি দোয়া। সালাতুল হাজত, তাহাজ্জুদ নামাজ ও আজান ও একামতের মধ্যবর্তী সময় দোয়া করতাম। নামাজের শেষেও দোয়া করতাম এবং প্রতিদিন ইস্তেগফার করতাম। আলহামদুলিল্লাহ ২০২১ সালের ডিসেম্বরে সেই দোয়া কবুল হয়ে যায় এবং দোয়াটি খুব সুন্দরভাবেই কবুল হয়। আলহামদুলিল্লাহ সেই দোয়া ছাড়াও আমার আরও কয়েকটি দোয়া কবুল হয়ে যায়। দোয়া করে কখনো হতাশ হবেন না, দোয়া করে যান, আল্লাহ তাআলার উপরে ভরসা রাখুন, তিনি উত্তম সময় উত্তম জিনিসটাই দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, দোয়া কবুল না হওয়ার পিছনে বড় একটি কারণ কিন্তু হতাশ হওয়া। হতাশ হওয়ার কারণে অনেক দিনই ভাই ও বোনেদের দোয়া কবুল হয় না। যে ব্যক্তি হতাশ হয়ে দোয়া করা ছেড়ে দেয় অথবা আল্লাহকে অভিযোগ করে অথবা আমল করা ছেড়ে দেয়, সেই ব্যক্তিটির কিভাবে দোয়া কবুল হতে পারে? গল্পে বলা এই ব্যক্তিটির কথা একবার চিন্তা করুন। সে ১৯ সালে দোয়া করা শুরু করে আর ২১ সালে ডিসেম্বর মাসে তার দোয়া কবুল হয়। তিনি কিন্তু কখনোই হতাশ হয়ে দোয়া করা ছেড়ে দেননি, বরং আল্লাহ তাআলার উপরে পূর্ণ ভরসা রেখেই দোয়া করে গেছেন। সবসময় আল্লাহ তাআলার প্রতি সুধারণা রাখতে হবে, কারণ আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী তার দোয়া কবুল করে থাকি। আপনি আল্লাহ তাআলার প্রতি যেমন ধারণা রাখবেন, আল্লাহ তাআলা তেমনটাই আপনার দোয়া কবুল করবে। শয়তান আপনাকে বারবার অসহসা দেবে, আর আপনি যদি শয়তানের অসহসায় পড়ে হতাশ হয়ে যান, তাহলে শয়তান জিতে গেল, আপনি হেরে গেলেন, আপনার দোয়া কবুল হলো না। তাই কোনোভাবেই শয়তানকে জিততে দেওয়া যাবে না। যদি শয়তানকে পরাজিত করতে চান তাহলে আপনার হতাশ হওয়া চলবে না। শয়তান যত বেশি আপনাকে অসহসা দেবে, তত আপনি আল্লাহর প্রতি ভরসা রেখে দোয়া করতে থাকবেন। দেখবেন আল্লাহ তাআলা কখনোই আপনাকে খালি হাতে ফিরাবেন না। যে ব্যক্তি আল্লাহ তাআলার উপরে ভরসা করেন, আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট হয়ে যায়। তাই আপনার যতই সময় লাগুক না কেন, আপনি আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে দোয়াটা করে যাবেন। আল্লাহ তাআলা আপনার এবং আমার জন্য যথেষ্ট।
হতাশ হলেন তো আপনি হেরে গেলেন। আল্লাহ ছাড়া কে আছে? আল্লাহ তাআলা ছাড়া কার কাছে চাইবেন? দেওয়ার মালিক আল্লাহ, দিলেও আল্লাহ দিবেন, না দিলেও আল্লাহ দিবেন। আর আপনি যদি আল্লাহ তাআলার উপরে ভরসা না করেন তাহলে কার উপরে ভরসা করবেন? আল্লাহ তাআলা ছাড়া ভরসার যোগ্য তো আর কেউ নেই। তাই আল্লাহ তাআলার উপরে ভরসা করুন, ভরসা রাখতে শিখুন। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটি লাইক করবেন ও কমেন্ট করে যাবেন আপনার মূল্যবান মতামতটি। আপনার দোয়া কবুলের গল্প আমাদের সাথে শেয়ার করতে চাইলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। ডিসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।